इतनी सी हंसी, इतनी सी खुशी, इतना सा टुकड़ा चांद का।
দেখতে দেখতে আমাদের আম্মা জানের দু বছর হয়ে যাচ্ছে। এটা নিয়ে সোয়া মামুনি কাটাবে তৃতীয়বারের মতো শীতকাল। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। আমার মাটার জন্য সবাই মন থেকে দোয়া করবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম, আমি আরুষারু। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবার আপনাদের মাঝে। প্রথমেই বলে নিচ্ছি, বাবা মেয়ের খুনসুটির জন্য শেষ নেই। সারাদিন আমি স্যালনে থাকলেও সোয়ার পাপা অ্যান্ড সোয়া মিলে পুরো রাজ্যটা ঘুরে আসে। এজন্যই হয়তোবা বাবা আর মেয়ের মধ্যে ভালোবাসা সব থেকে বেশি থাকে। পুরো বিকাল জুড়ে ঘুরে তারা চলে আসলো আমার কাছে।
আহ শীতকালে পুরো মাখনের মতো গ্রাম লাগতেছে নাকে।
এই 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 গ্রান শুনতেছো কিসের? এটা হাতে আবার কি, এটা কি খাই- খাবা নাকি তুমি?
আরে না দূর, তুমি বোঝো না।
বউ, বুঝলাম না, আমি আবার কি না বুঝি? হ্যাঁ,
এটা হচ্ছে ব্লুয়েট লাজের বডি ক্রিম।
আবার হাতে মাখতেছো মানে বুঝলাম না, এটা কি?
এটা ফুল বডিতে মাখলে ফুল বডি একদম ফেসের মতো দুধের মতো ধবধবে ফর্সা হয়ে যাবে।
হ্যাঁ, এটা কি সত্যি কথা তোমার কইলা?
এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। তুমি কি এটা জানো?
না, আমি জানি না, একটু বুঝায় বলো, একটু বুঝায় বলো এটা দিলে কি হয়?
আর আমার ভালোবাসার মানুষেরা, এই যে এটা দিলে মানে ফেসের পাশাপাশি ফুল বডি ফর্সা করে। আমরা নাইট ক্রিম ফেসে দেই, তো আমরা কি বডিতে ফেস দেওয়া মানে নাইট ক্রিম দিতে পারবো? তাই হচ্ছে ব্লুয়েট লাজের বডি ক্রিমটা, এটা হচ্ছে পুরো মাখনের মতো কাজ করে। আর মাত্র তোমরা এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবা। আর এটা তোমরা অরিজিনালটা পেয়ে যাবা ভিটাল কালেকশন পেজে। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইটা মেনশন করে দেবো। অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero six four two one two seven four one eight.
এটাকে ফুল বডিতে দেওয়া হয়? হ্যাঁ।
ফুল বডি দিলে ফুল বডি ফর্সা করে।
সোহা মাম্মাম তো আমাদের স্যালনে আসলে সে অনেক খুশি হয়ে যায়। আমার প্রত্যেকটা পোস্টারের মধ্যে মাম্মা মাম্মা বলে ডাকতে থাকে।
হঠাৎ করেই তারা চলে আসলো আমাকে সারপ্রাইজ দিতে, বাট সোয়া মামা আমাকে কোথায় খুঁজে পাচ্ছিল না, কেননা আমি একটা ইম্পর্টেন্ট কাজ করছিলাম, তাই হচ্ছে সোয়া তার পাপার সাথেই বসেছিল। আমাদের বিয়ের আগে আমার আম্মু সবসময় বলতো, যখন ছিল দু পা যেখানে খুশি সেখানে যা, যখন হয়েছে চার পা খবরদার আমাকে ছেড়ে কোথাও যাবা, যখন হয়েছে ছয় পা এই দাঁড়াও দাঁড়াও কোথায় যাচ্ছ আমাকেও নিয়ে যাও।
যা না
একদম ঠিক কথাগুলো, কেননা হচ্ছে এখন আমরা যেখানেই যাই না কেন সোয়া মামুনি আমাদের সাথে সব জায়গায় যেতে চায়। আমাকে দেখে সোয়া মামুনি এক পলকে দৌড়ে চলে আসলো আমার কাছে। সোহা মামাম সেলুনে আসলে পুরো সেলুনটাকে একদম অগোছালো করে ফেলে। হুট করেই সোয়ার পাপা বলতেছে তাড়াতাড়ি রেডি হও, আমরা হচ্ছে শপিং এ যাব। আরে বাহ, এই কথা শুনে তো আমি খুশিতে লাফাচ্ছিলাম, বাট আমাকে বললো এত লাফালাফি খুশি হওয়ার কিছুই নেই, কারণ হচ্ছে আমরা সোয়া মামার জন্য শপিং করতে যাচ্ছি শীতের। আমার সব থেকে বেশি ভালো লাগে এই উইন্টার কালটা, কেননা হচ্ছে বাচ্চাদের যে কোনো ড্রেস পরিয়ে খুবই আরামদায়ক কমফোর্ট করা যায়। গরমের কারণে তারা অনেক ঘেমে যায়, সেজন্য হচ্ছে আমি গ্রীষ্মকালে মন মতো ড্রেস পরাতেই পারি না সোয়াকে। অর্ধেক কেনাকাটা শেষ করতে না করতেই তার মামা অ্যান্ড মামিও চলে আসলো। অনেকদিন পর সোয়া তার মামা মামিকে কাছে পেয়ে একদমই আমাদের কোলে আর আসতেই চাইলো না। একটিবার খেয়াল করে দেখুন, সোয়ার পাপা পারতেছে না, পুরো দোকানটাকেই উঠিয়ে বাসায় নিয়ে চলে যায়।
যেটা পছন্দ হচ্ছে সেটাই নিয়ে যাচ্ছে। আরে ভাই, মাত্র তো শীত শুরু, আরো তো কত বাকি আছে, বাট তার কাছে যেটা ভালো লাগবে তার মেয়ের জন্য সেটাই নিতে হবে। প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে আমি সোয়া মামামকে পরিয়ে দেখাবো। সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন কোন ড্রেসটাতে বেশি ভালো লাগছিল সোয়াকে। এদিক দিয়ে সোয়ার কেনাকাটা শেষ করতে না করতে এসে দেখি সোয়ার পাপাও তার পছন্দ মতো একটা শার্ট একটা সোয়েটার নিয়ে নিয়েছে। বাবা, ঈদ হচ্ছে বাবা আর মেয়েরই, বাট আমি মাঝখান দিয়ে কিছুই পেলাম না। তারপর আমার একটু মন খারাপ হচ্ছে না, কারণ আমি আমার পছন্দ মতো অনেক অনেক ড্রেস নিয়ে নিয়েছি আমার আমার জন্য। যখন নতুন নতুন আমাদের বিয়ে হয় তখন আমি যেখানেই যেতাম আমার কি লাগবে, কোনটাতে পরলে আমাকে বেশি ভালো লাগবে, কোন জিনিসটা আমার ইউজ করতে হবে, সবসময় মাথার মধ্যে ওই জিনিসটাই ঘুরতো। বাট সোয়ামামুনি হওয়ার পর থেকে তার প্রতিটা প্রয়োজনীয় জিনিস সবার আগে আমি খেয়াল করে কেনাকাটা করি। আর মার্কেটে আসলে সবার আগে সোয়ামামুনির জন্য আমি জিনিস পছন্দ করতে থাকি। বাই the way, সবাই মিলে একটু মজা করছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই ওয়েট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।